Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব অ্যাডামসের বিবরণী বা অ্যাডামস রিপোর্ট নিয়ে, ঠিক আছে? এই যে অ্যাডামস রিপোর্ট বা অ্যাডামসের বিবরণী, এটা নিয়ে কিন্তু তোমরা টোটালে চারখানা ক্লাস পাবে, কারণ অ্যাডামস যে রিপোর্ট রয়েছে সেখানে তিনটে রিপোর্ট ছিল, তিনটে রিপোর্ট নিয়ে কিন্তু আমি তিন দিন আলোচনা করব, দেন কিন্তু এর সুপারিশগুলো নিয়েও আমি আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব যে অ্যাডামসের বিবরণী কি, কেন এলো, তো এটা নিয়েই, ঠিক আছে? চলো তাহলে আমরা আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। দেখো দিয়ে দেওয়া আছে অ্যাডামস রিপোর্ট, এবারে দেখো এক সেকেন্ড, দেখো উইলিয়াম অ্যাডাম প্রথমে কে ছিলেন এটা আমাদেরকে কিন্তু জানা খুব প্রয়োজন। তিনি একজন স্কটিশ মিশনারি ছিলেন, শিক্ষাবিদ ছিলেন এবং সাংবাদিক ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন সেভেন্টিন নাইনটি সিক্স এবং প্রথমে তিনি একজন খ্রিস্টান মিশনারি হিসেবেই কিন্তু ভারতে এসেছিলেন। ক্লিয়ার? এরপর কি? এরপর এই যে উইলিয়াম অ্যাডাম যিনি ছিলেন তিনি কিন্তু ভীষণভাবে রাজা রামমোহনের থেকে কিন্তু ভীষণভাবে ইন্সপায়ার হয়েছিলেন, ঠিক আছে? দেখো রাজা রামমোহন রায়ের সংস্পর্শে এসে তিনি হিন্দু ধর্ম এবং সংস্কৃতি সম্পর্কে কিন্তু আগ্রহী হন এবং পরবর্তীকালে তিনি যে মিশনারির কাজের সাথে যুক্ত ছিলেন বা তিনি একজন কি বলবো যে মানে মিশনারির কাজ যে সমস্ত কিছু ছিল, খ্রিস্টান মিশনারি তিনি ছিলেন এবং স্কটিশ মানে কি বলবো যে যারা হয় না যে মিশনারির কাজের সাথে যারা ভীষণভাবে যুক্ত থাকে, তো দেখা যায় যে পরবর্তীকালে তিনি কিন্তু ওনার যে কাজ ছিল সেখান থেকে সরে আসেন এবং সরে এসে ভারতীয় স্থানীয় শিক্ষা ব্যবস্থা নিয়ে মানে গবেষণা শুরু করেন। মানে তিনি রাজা রামমোহনের থেকে ভীষণ মানে ভীষণভাবে ইন্সপায়ার হয়েছিলেন এবং তিনি উপলব্ধি করেছিলেন যে আমাদের এখানেও কিন্তু একটা ভালো শিক্ষা ব্যবস্থার কিন্তু প্রয়োজন রয়েছে। আচ্ছা, রামমোহন রায়ের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে এবং এই সংযোগ তার চিন্তাধারাকে কিন্তু আরো গভীরভাবে প্রভাবিত করে এবং সে কিন্তু তৎপর হয় যে আমাদের এখানে এসে এখানে এখানকার শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করার। এরপর কি হয়, তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনুরোধে আঠারোশো পঁয়ত্রিশ থেকে আঠারোশো আটত্রিশ এই সময়কালটার মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যার গ্রামীণ অঞ্চলে শিক্ষা ব্যবস্থার উপর তিনটি বিস্তারিত রিপোর্ট তৈরি করেন, যেগুলো কি নামে অ্যাডামস রিপোর্ট নামে কিন্তু পরিচিত, ঠিক আছে? Adams report on vernacular education নামেও কিন্তু কিন্তু পরিচিত। এই যে তিনটা যে রিপোর্ট রয়েছে, তিনটা রিপোর্ট নিয়েই কিন্তু এবার আমাদের ক্লাস মোটামুটি চলবে। আচ্ছা, তাহলে এবার আমরা এখান থেকে জানতে পারলাম যে অ্যাডাম কে ছিলেন, ঠিক আছে?
এবার আমরা এই স্লাইডে দেখব যে উইলিয়াম অ্যাডাম কেন গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? তিনি প্রথম ব্রিটিশ ব্যক্তি যিনি স্থানীয় ভাষায় শিক্ষাদানের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব তুলে ধরেন, ঠিক আছে। দেন কি, তার রিপোর্টের মাধ্যমে জানা যায় যে উনিশ শতকের প্রথমার্ধে গ্রামাঞ্চলে গুরু শিষ্য ভিত্তিক পঠন পাঠন পদ্ধতি, টোল, মক্তব ইত্যাদির মাধ্যমে কিন্তু শিক্ষা ব্যবস্থা চলতো। এবং তিনি কি উল্লেখ করেছিলেন যে বহু সংখ্যক গ্রামে নিজস্ব স্কুল ছিল যেখানে স্থানীয় ভাষায় এবং খুবই স্বল্প খরচে কিন্তু শিক্ষাদান হতো। এরপর আস্তে আস্তে কিন্তু আমরা দেখব যে এর উপর নির্ভর করে পুরো যে কার্যকলাপটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। আচ্ছা, এবারে দেখো এখান থেকে আমরা আলোচনা করব যে অ্যাডামস রিপোর্ট এই বিষয়টা কি। আঠারোশো আঠারো সালে উইলিয়াম অ্যাডাম স্কটল্যান্ড থেকে প্রথম এদেশে চলে আসেন, ঠিক আছে। আচ্ছা, দেন কি হলো, এদেশে ক্রমে কাজ করতে গিয়ে তিনি ভারতের দেশীয় শিক্ষা ব্যবস্থা, আমাদের কালচার, আমাদের সংস্কৃতি সমস্ত কিছুর প্রতি কিন্তু তিনি আগ্রহী হয়ে পড়েন এবং ক্রমে তার মনে দৃঢ় বিশ্বাস জন্মায় যে দেশীয় শিক্ষা ব্যবস্থাকে কিন্তু আবার পুনরুজ্জীবিত করতে হবে, যেটা কোথাও না কোথাও কিন্তু চাপা পড়ে যাচ্ছিল। আচ্ছা, দেন ইংরেজ শাসিত ভারতে একটি সুষ্ঠু শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব এবং এই জন্য তিনি দেখো কি বললো, তিনি নিজের চেষ্টায়, তিনি ব্যক্তিগত প্রচেষ্টায় দেশীয় শিক্ষা সম্পর্কে কিন্তু এবার তিনি নানানভাবে নানান ধরনের ইনফরমেশন কিন্তু এবার তিনি জোগাড় করতে লাগলেন। আচ্ছা, দেন কি হলো, পরে কোর্ট অফ ডাইরেক্টরস এর দেশীয় শিক্ষা সম্পর্কে অনুসন্ধানের নির্দেশের ব্যাপারে বাংলা অঞ্চলের সরাস সরি সরকারি কর্মকর্তার নিস্পৃহতা লক্ষ্য লক্ষ্য করেন এবং তিনি স্বেচ্ছা প্রণোদিত হয়ে দেশীয় শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তথ্য সংগ্রহের ভার কিন্তু নিজেই বলেন যে হ্যাঁ, আমি পুরো ব্যাপারটা এবার মানে কি বলবো যে নিজের ব্যক্তিগত প্রচেষ্টায় কিন্তু তিনি পুরো কাজটা শুরু করতে চেয়েছিলেন। আচ্ছা, দেন কি হলো, সেই সময় তৎকালীন গভর্নর জেনারেল লর্ড বেন্টিং এর সঙ্গে এবার উইলিয়াম অ্যাডামের ব্যক্তিগত পরিচয় ছিল। তো লর্ড বেন্টিং ও অ্যাডাম সম্পর্কে উচ্চ ধারণা কিন্তু পোষণ করতেন। তাই আঠারোশো উনত্রিশ সালে তিনি কি করলেন, বেন্টিংকে দেশীয় শিক্ষা ব্যবস্থা সম্পর্কে অনুসন্ধান করার একটা অনুরোধ জানালেন এবং জানিয়ে তিনি একটা চিঠি লিখলেন যে চলো দেশীয় শিক্ষা ব্যবস্থা কিন্তু আমাদের আবার পুনরুজ্জীবিত করতে হবে। তো এই সোর্সে এবার তিনি ওনাকে একটা চিঠি লিখলেন। আচ্ছা, ভালো কথা। দেন কি হলো, বেন্টিং এর কাছ থেকে এই চিঠির জবাব না পেয়ে উইলিয়াম কিন্তু হতাশ হয়ে পড়েননি। তিনি ব্যক্তিগত প্রেরণায় অনুসন্ধানের কাজ চালিয়ে যেতে থাকেন। আঠারোশো চৌত্রিশ সালে তিনি বেন্টিংকে আবার একটি চিঠি দিয়ে দেশীয় শিক্ষা ব্যবস্থা সম্পর্কে অনুসন্ধানের তাৎপর্য বিশদভাবে ব্যাখ্যা করেন এবং জানান যে তিনি নিজেই এই অনুসন্ধানের দায়িত্ব গ্রহণ করতে কিন্তু রাজি আছেন।
এবার কি হলো, অ্যাডাম নিজে এই কাজের দায়িত্ব গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করায় এবার কিন্তু বেন্টিং এর মনে আর কোনো দ্বিধা রইল না। মানে দ্বিতীয়বার যখন তিনি পত্র পাঠালেন তখন কিন্তু এবার বেন্টিং এর মনে আর কোনো রকম দ্বিধা রইল না। আঠারোশো পঁয়ত্রিশ সালে সপরিষদ বড়লাট অ্যাডামের আবেদন মঞ্জুর করে তাকে বাংলাদেশের শিক্ষা সম্পর্কীয় অনুসন্ধানের জন্য কমিশনার হিসেবে মাসিক এক হাজার টাকা পারিশ্রমিকে কিন্তু এবার তাকে নিযুক্ত করে দেওয়া হলো সেই পদে। আচ্ছা, তাকে মাত্র কয়েকটি জেলার মধ্যে অনুসন্ধান সীমাবদ্ধ রাখতে বলা হয়। আঠারোশো পঁয়ত্রিশ থেকে আঠারোশো আটত্রিশ এই সময়টা, এই সালের মধ্যে অ্যাডাম এই অনুসন্ধানের কাজ কিন্তু পুরোটা কমপ্লিট করেন। এই যে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ অনুসন্ধানের কাজ কিন্তু কমপ্লিট করেন। বহু পরিশ্রম করে তিনি যে তথ্যগুলি সংগ্রহ করেছিলেন সেইগুলোকে তিনি ভিন্ন ভিন্ন রিপোর্টে সরকারের কাছে কিন্তু পেশ করেন। প্রথম রিপোর্ট, দ্বিতীয় রিপোর্ট অ্যান্ড তৃতীয় রিপোর্ট, ঠিক আছে। আচ্ছা, প্রথম রিপোর্ট পেশ করেন আঠারোশো পঁয়ত্রিশ সালে জুলাইতে, দ্বিতীয় রিপোর্টটি পেশ করেন আঠারোশো পঁয়ত্রিশ সালের দোসরা ডিসেম্বর এবং তৃতীয় রিপোর্টটি পেশ করে আঠারোশো আটত্রিশ সালের আঠাশে এপ্রিল। এই যে তিনটা রিপোর্ট, এই তিনটা রিপোর্টকে একসাথে বলা হয় অ্যাডামস রিপোর্ট বা অ্যাডামের বিবরণী। এবার এই তিনটা নিয়ে কিন্তু আমরা আমাদের নেক্সট যে ক্লাসেসগুলো থাকবে সেখানে কিন্তু আমরা আলোচনা করব। ক্লিয়ার আছে? আচ্ছা, বাংলা ও বিহারের তৎকালীন দেশীয় শিক্ষা সম্পর্কে একটি নির্ভুল এবং অবিকৃত চিত্র তুলে ধরাই কিন্তু মেইন লক্ষ্য ছিল। এছাড়া দেশীয় শিক্ষা সম্পর্কে যাবতীয় ভুল, মানে কি বলবো যে নির্ভুল তথ্যপূর্ণ বিবরণ আমাদের হাতে যদিও নেই, তাই ভারতের শিক্ষার ইতিহাসে এই বিবরণ কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ ছিল। ঠিক আছে, তাহলে আমরা একটুখানি কিন্তু আজকে কনসেপ্টটুকু ক্লিয়ার করলাম যে অ্যাডাম কে ছিলেন, তিনি ভারতে আসার পরে ওনার মেইন মোটো কি ছিল বা তিনি ইন্সপায়ার কিভাবে হয়েছিলেন এবং পরবর্তীতে ওনার সমস্ত কার্যকলাপ। এবার আমরা কিন্তু ওনার যে প্রথম রিপোর্ট, দ্বিতীয় রিপোর্ট অ্যান্ড তৃতীয় রিপোর্ট রয়েছে সেগুলো নিয়ে জানবো। তো আজকের তোমরা এই ক্লাসটি দেখে কনসেপ্টটুকু ক্লিয়ার রাখবে। নেক্সট দিনে কিন্তু আমরা একদম প্রথম রিপোর্ট নিয়ে আমাদের আলোচনার বিষয়টা শুরু করব। চলো চলে এসেছি একদম লাস্টের স্লাইডে, এক সেকেন্ড। হুম দেখো দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারছো। ডেসক্রিপশন বক্স দেওয়া রয়েছে তোমাদের জন্য, পুরো ডিটেলস সেখানে কিন্তু প্রোভাইড করা আছে। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.